ভিউয়ার্স, আজকে আমি আবারও চলে আসছি জয় অ্যান্ড পেটসে। আর জয় অ্যান্ড পেটসে কিন্তু বিভিন্ন ধরনের রঙিন মাছ চলে আসছে।
ঢাকা খুলনা এখন সাতক্ষীরাতে বসে আপনার বিড়ালের সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
তো ভাইয়া এগুলা কি মাছ?
ওগুলো হচ্ছে বেলুন মালি, এগুলো 50 টাকা পিস।
প্রাইস কত ভাইয়া? অনলি 50 টাকা। নিচে দেখতেছি লাল মলি, এগুলা কি মলি?
লাল মালি, লাল, হ্যাঁ রেড মালি,
রেড মলি। প্রাইস কত ভাইয়া?
ওটা হচ্ছে 30 টাকা। রেডিয়াম নন মোল্টেল ওটা হচ্ছে 25 টাকা পিস।
কুলার প্যারেট কত করে রাখছেন?
প্যারট ওটা 30 টাকা পিস।
অনলি 30 টাকা, বিশাল বড় বড় সাইজের। উপরে কিছু রেডিয়াম দেখতে পাচ্ছি, সরি এটা রেড,
টেটটা আমার কাছে টেটটা আছে খুবই কম প্রাইসে, অনলি 30 টাকা পিসে টেটটা।
অনলি 30 টাকা পিসে। নিয়ন টেট্রা বা গ্রিন টেট্রা বা ইয়েলো টেট্রা।
বিগ সাইজ,
এখানে কিছু জেব্রা আছে, জেব্রা কত করে দিচ্ছেন ভাই?
যেটা আপনার অনলি 15 টাকা পিস।
ভাই গোরামির বাচ্চা কত করে দিচ্ছেন?
গোরামের বাচ্চা 5 টাকা পিস,
অনলি 5 টাকা। এখানে গাপ্পি আছে মিক্সচার, আর এর পাশে বিশাল বড় বড় সাইজের গোল্ডফিশ আছে। গোল্ডফিশ গুলো কত করে রাখছেন ভাই?
অনলি 30 টাকা পিস। বড় বড় গোল্ড
অনলি 30 টাকা পিস গোল্ডফিশ, ব্ল্যাকমোর, এভারেজে অনেকগুলা রঙিন মাছ আছে। তো ভাইয়ের এই পাশে কিন্তু আরেকটা সেটআপ আছে, এখানে দেখতে পাচ্ছেন অন্যরকম গোল্ডাস মলি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
গোল্টাস,
এগুলা কত করে রাখছেন জোড়া?
এগুলো অনলি 50 টাকা জোড়া। হ্যাঁ, ব্ল্যাক কালো মুন,
ব্ল্যাক কালো মুনটেল মলি, এগুলার প্রাইস কত রাখছেন?
ওগুলো অনলি আপনার 50 টাকা জোড়া, ফুল লোড।
এই সেই অনেক সুন্দর গর্জিয়াস কালারের রেডিয়াম মুনটেল মলি কত করে রাখছেন ভাই?
অনলি 80 টাকা জোড়া, ফুল লোডেড।
অনলি 80 টাকা, ফুল লোডেড। নিচে কমেন্ট দেখতেছি, জোড়া কত করে রাখছেন ভাই?
কমেট মাত্র 30 টাকা জোড়া, বড় বড় সাইজের কমেট।
এখানে কিছু কোয়েকার আছে, তো প্রাইস কত রাখছেন এগুলা?
কোচাপো 30 টাকা জোড়া।
ভাই আপনার লোকেশন,
আমার লোকেশন সাতক্ষীরা বড় বাজার, আপনার এটা পিএন হাই স্কুল মোড় পার হয়ে পার বাঁ হাতে।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
01722823150। টাকা খুলনা এখন সাতক্ষীরাতে বসে আপনার বিড়ালের সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। যেমন বিড়ালের খুবই আপনার ভাইরাল খাবার, যেমন ড্রুস, ক্যাপ্টেন, আপনার ইসা, পাও পাও, রিফ্লেক্স, তার মানে সকল ধরনের ব্র্যান্ডের ভালো ভালো মানের ব্র্যান্ডের খাবার এবং লিটার, বিড়ালের ব্রাশ আছে, বিড়ালের পাউন্স আছে, বিড়ালের ট্রিট আছে। তার মানে আপনারা এক প্রকার সাতক্ষীরায় বসে সকল ধরনের বিড়ালের খাবার, লিটার বক্স ওভারঅল সবই পেয়ে যাবেন একদম পাইকারি রেটে।
এছাড়া আপনারা হচ্ছে এখানে মাছের
মাছের সকল প্রকার বিদেশি আইটেম, দেশি আইটেম, ওভারঅল সবকিছুই পাবেন খুবই সীমিত দামে, একদম পাইকারি রেটে সেল করা হচ্ছে। আপনারা ঢাকা খোলা থেকে দেখে অনেকেই লিটার আপনার খাবার এগুলো নিয়ে আসে, এখন আর ঢাকা খোলায় যাওয়া লাগবে না, ইনশাল্লাহ সাতক্ষীরাতে বসে সকল কিছু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস।
এবারের মতো এবারের ভিডিওতে কিন্তু জনি ভাই চলে আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার যখন আসি এখানেই দেখি, কারণটা কি ভাই?
হচ্ছে আমাদের দোকানে 50% পার্টনার আছে।
আমার ছোট ভাইয়ের দোকান, পার্টনার তো বিষয় না, ছোট ভাই এখানে আসি, সময় ভালো লাগে সময় কাটাইতে, এই জন্য এখানে আসি।
এটা দাও।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রকার অ্যাক্সেসরিজ আছে, aquarium আছে বিভিন্ন সাইজের, এখানে কিছু অ্যাকুরিয়ামের গাছ আছে। তো আপনারা এগুলা নিতে চাইলে এখানে চলে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।